অটোটা সামনে আছে, অটো অটো বিদেশ দা যেখানে আছে দেখো, ইয়েটা আছে যে ন্যাশনাল ফ্ল্যাগ ওখানটায়। কে? হ্যাঁ হ্যাঁ পালিয়ে গেছে বিধায়ক।
স্পেস নাই আমার মোবাইল।
হ্যাঁ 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 এখানে আসো, এই যে অটোটার সামনে।
লাইভ ভিডিও দেখা হবে মনে হয়।
হুম ঠিক আছে, ইয়েটাই কর না, ইয়েটাই পাঠিয়ে দিও আমাকে, তোমারটা স্পেস নেই।
পাবলিক ইয়া করে এলাও এই পাবলিক ইয়া
হ্যালো হ্যালো দু হাজার বাইশ সালের প্রাইমারি টেট উত্তীর্ণরা উত্তীর্ণদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো, একটু শুনবেন। দু হাজার সতেরো সালে দীর্ঘ পাঁচ বছর রাজ্য সরকার কোনো প্রাইমারি টেট নেয়নি। দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর প্রাইমারি টেট হলো এবং দু হাজার তেইশ সালের দশই ফেব্রুয়ারি রেজাল্ট পাবলিশ করে প্রাইমারি শিক্ষা পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল ঘোষণা করেছিলেন যে এবার থেকে বছরে ন্যূনতম দুবার নিয়োগ হবে, কোনো টেট পাস বসে থাকবে না। সেই দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাস আর আজ দু হাজার পঁচিশ সালের অক্টোবরের ষোলো, এই দীর্ঘ প্রায় তিন বছর কখনো নবান্ন, কখনো বিকাশ ভবন, কখনো প্রাইমারি পর্ষদ, কখনো কালীঘাট, কখনো তৃণমূল ভবন, মুখ্যমন্ত্রীর হাতেও পর্যন্ত আমরা ডেপুটেশন তুলে দিয়েছি, শিক্ষামন্ত্রী তো আছেই।
তোমাকে ভিডিও করতে হবে, নাহলে আমারটা তোমার এটাই বেশি পয়সা।
এরপরও আমাদের নিয়োগ নেই, নিয়োগ নেই। তবে লাস্ট কয়েকটা আন্দোলন আমাদের তীব্র আন্দোলন হয়েছে, সেটা বিধানসভা অভিযান, প্রাইমারি শিক্ষা পর্ষদ অভিযান এবং বারাসাত অভিযান। শেষ পর্যন্ত পুজো ছুটি দেওয়ার ঠিক আগের দিন আমাদের নোটিফিকেশন দেওয়া হলো, কিন্তু কি নামমাত্র ভ্যাকান্সি। সেটা কি হলো, তেরো হাজার ভ্যাকান্সিতে নোটিফিকেশন প্রকাশ করা হলো, নামমাত্র ভ্যাকান্সি, যা এই যাবৎকাল পশ্চিমবঙ্গের ইতিহাসে এত কম ভ্যাকান্সি নিয়োগ কোনোদিন হয়নি। এ যাবৎকাল এত কম ভ্যাকান্সি নিয়োগ এ যাবৎকাল হয়নি। এই দ্বিচারিতা কেন? যেখানে চাকরি প্রার্থী যারা অযোগ্য তাদের নিয়েও সরকার যেভাবে, মুখ্যমন্ত্রী যেভাবে সহানুভূতি দেখাচ্ছে, সেক্ষেত্রে দীর্ঘ এত বছর অপেক্ষারত টেট উত্তীর্ণদের জন্য এই এই দ্বিচারিতা কেন? এত কম ভ্যাকেন্সিতে নিয়োগ কেন? আজকে আপনারা জানেন রাজ্যে দু হাজার দুশো পনেরোটি প্রাইমারি স্কুল শিক্ষক শূন্য অথবা একজন শিক্ষক দিয়ে কাজ চালানো হচ্ছে।
শুধু রাজ্য নয়, দেশের পরিস্থিতিও খারাপ। আজকে আমাদের দেশে এক লক্ষ স্কুল একজন শিক্ষক। তো এইভাবে গরিব মেহনতি মধ্য নিম্নবিত্ত সন্তানরা যারা প্রাইমারি স্কুলের প্রতি ভরসা করে, সরকারি প্রাইমারি স্কুল, সেই স্কুল দিনের পর দিন বন্ধ হচ্ছে। স্কুলে কারা পড়ে? চায়ের দোকানদার থেকে শুরু করে রিক্সা চালক থেকে শুরু করে গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত ঘরের সন্তান। কোন নেতা মন্ত্রী, সিপিএম বলুন, বিজেপি বলুন, তৃণমূল বলুন, তাদের সন্তানরা কিন্তু এই প্রাইমারি স্কুলে পড়েন না। তাদের সন্তানদের জন্য বড় বড় বেসরকারি স্কুল। সেখানেই সামনের দিনে গরিব মানুষদের বাধ্য করা হচ্ছে বেসরকারি স্কুলে পড়ানোর জন্য। আজকে প্রত্যেকটা স্কুলের অবস্থা একজন শিক্ষক কোথাও নেই। এই অবস্থাটা তৈরি হবে কেন? আমরা চাই শিক্ষক থাকলে শিক্ষার্থী থাকবে। আজকে এত টেট উত্তীর্ণরা নোটিফিকেশন পাওয়ার পরও তারা কিন্তু রাজপথ পথে সেই সকাল থেকে, ভোর থেকে, অনেকে গতকাল বেরিয়েছেন কোচবিহার থেকে, প্রায় কয়েকশো চাকরি প্রার্থীরা কোচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কেন রাজপথে বসে থাকতে হবে এইভাবে?
বিদেশ দা যেখানে ভাষণ দিচ্ছে ওখানে। এটা না না এখনো শেষ হয়নি।
আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি, এক সপ্তাহের একটা সময়সীমা আমরা চেয়ে নিচ্ছি।
তুমি কোথায়?
এক সপ্তাহের মধ্যে যদি আমাদের ভ্যাকান্সি নিয়ে কোনো সদুত্তর না পাই, আমরা আগামী দিনে দিকে দিকে আমরা জেলায় জেলায় যেখানে মুখ্যমন্ত্রী সেখানে আমরা আমাদের দাবি তুলে ধরবো গণতান্ত্রিক পদ্ধতিতে।
ও এখানে এসো, এখানে এসো, যেখানে ভাষণ দিচ্ছে যেখানে, ওই তো তোমার ধর্মতলার এই সাইডটাতে,
এছাড়া কিছু বলার নেই। প্রত্যেক টেট উত্তীর্ণদের বলবো, আপনারা যেভাবে এসছেন, যেভাবে এই লড়াই জারি রেখেছেন, লড়াইটা জারি রাখুন।
ওই আগের দিকে, আগের দিকে
আজকে যেভাবে আমাদেরকে বঞ্চনা করে রাখা হচ্ছে আপনারা সবাই বুঝতে পারছেন, এটা বেশি দিন চলবে না।
ইমিনেন্ট হোটেল সার্চ করো, ইমিনেন্ট হোটেল, হ্যাঁ সার্চ করো গুগলে।
আন্দোলন করে যেমন আমরা নোটিফিকেশন ছিনিয়ে এনেছি, আন্দোলন করে ভ্যাকান্সি বাড়িয়ে নিয়ে আসবো। ভ্যাকান্সি বাড়াতেই হবে। আজকে যে ছেলেটা ঝাড়গ্রাম থেকে এসছে, তার মায়ের কানের কিংবা নাকের সোনা জিনিসটা বন্ধক দিয়ে সে ডিএলএড প্রশিক্ষণ নিয়েছে দু বছরের। তার স্বপ্ন যে প্রাইমারি শিক্ষক হবে, তারপরে টেট উত্তীর্ণ হয়েছে, তিন বছর পেরিয়ে গেল, এত উদাসীন কেন? আর চাকরি চাইতে গেলে তখন চপের দোকান দেখে দেখিয়ে দেওয়া হচ্ছে। চপের দোকান, মুড়ির দোকান যদি হয় তো আপনার পরিবারের লোকদের নিয়ে আগে শুরু করুন, পরে আমরা যাব। হোক, আপনার পরিবারের লোক দিয়ে শুরু করুন চপ মুড়ির দোকান। পরিষ্কারভাবে জানাচ্ছি, দিকে দিকে ছাত্র আন্দোলন পৃথিবীতে পৃথিবীতে দেখতে পাচ্ছেন প্রতিবেশী দেশগুলোর অবস্থা। যারা বঞ্চিত হয়ে আছে তাদের দিকটা মানবিকভাবে দেখুন। এক টুকরো রুটি ছুড়ে দিলাম আমি, তাতে কে পেলো কে পেলো না দেখার দরকার নেই। একটা গণতান্ত্রিক সরকারের দায়িত্বের মধ্যে পড়ে কর্মসংস্থানটা দেয়া, সেখানে কেন এই দ্বিচারিতা? অবিলম্বে করতে হবে। প্রত্যেক টেট উত্তীর্ণদের বলবো, ভেঙে পড়বেন না, লড়াই শেষ পর্যন্ত হবে। অন্তত দশ হাজার ভ্যাকান্সি যদি বাড়াতে হয় সেটা বাড়বে, আর সেটা বাড়াতে হবে। বাড়িতে পড়ুন, বাড়িতে পড়ুন আর রাজপথে লড়ুন। আমার ছোট্ট কথা, বাড়িতে পড়ুন, রাজপথে লড়ুন। আর যারা আসেননি তাদেরকে বলুন, দেখুন আপনার দীর্ঘদিন ধরে আমাদের এইভাবে বঞ্চিত করে রাখছে। আজ দু হাজার সতেরো সালের ওএমআর নেই, আর দু হাজার বাইশের ওএমআর আছে, কার্বন কপি আছে, তাই কি অনীহা? আজ দু হাজার চোদ্দ সালের টেট থেকে দু হাজার ষোলোয় নিয়োগ হলো, আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার নিয়োগ হলো। কি এমন মধু ছিল সেখানে? চৌষট্টি হাজার নিয়োগ চোদ্দ টেট, কি এমন মধু ছিল? আবার করোনার সময়, কোভিডের সময়, কোভিডের সময় আবার ষোলো হাজার পাঁচশো নিয়োগ হলো একই টেট থেকে, কি মধু ছিল? প্রতিবাদ করলে বিরোধী দগমা লাগিয়ে দেওয়া হচ্ছে। দিকে দিকে যেবার মুখ্যমন্ত্রী সবাই যেমন পূর্ব বর্ধমান জেলায় তিন সংখ্যালঘু মুখ্যমন্ত্রী সবাই দাঁড়িয়ে উঠে তাদের দাবি তুলে ধরেছিলেন, সামনের দিনে মুখ্যমন্ত্রী যেখানে যাবেন যেখানে যাবেন গণতান্ত্রিক পদ্ধতিতে বাইশ টেট সেখানে যাবে, কোনো কথা হবে না। দফা এক দাবি এক, পঞ্চাশ হাজার শূন্য পদ। দু হাজার চোদ্দ টেটে যদি পারে, দু হাজার বাইশের বেলায় হবে না কেন? এই দ্বিচারিতা কেন? আপনার সহানুভূতি জাগছে যাদের চাকরি চলে গেছে, অযোগ্য যারা, যে দশ বছর বেচারারা চাকরি করছে, ওদের নিয়ে একটা ব্যবস্থা করতে হবে। আজকে আমরা আট বছর আমরা আট বছর স্বচ্ছভাবে উত্তীর্ণ হয়েছি, কেন রাজপথে এই টাইমটা পড়ে থাকতে হবে? প্রত্যেকের বাড়িতে বাবা মা আছে, তারা কি চিন্তা করছে? যে অসুস্থ বাবা মা, তারা কি চিন্তা ভাবনা করছে? কত প্রতিবন্ধী আজকে এসছে, এরা কারা? এরা কেন হবে এটা? হচ্ছেটা কি এটা? এটুকুই বলার, আর কিছু বলার নেই। টেট উত্তীর্ণরা ভেঙে পড়বেন না। যেমন রাজপথে ঐতিহাসিক মিছিল করে আজকে দেখিয়েছেন, সামনের দিনে আজ যেমন পুলিশ পারমিশন।